বারিলতিরাজ কচু এক এর কাঠ, লতিরাজ কচু এক এর মোড়া, বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, লতিকচু চাষ। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে বারিলতিরাজ কচু এক এর কাঠ, মোড়া বা কচু হয় কিনা। জি, ৮ থেকে ১০ মাস বয়সে মোটামুটি ১ থেকে ১.৫ হাত বারিলতিরাজ কচু এক এর কাঠ বা মোড়া হয়ে থাকে, যার বাজার মূল্য পাইকারি ২৫ থেকে ৩০ টাকা এবং খুচরা বাজার মূল্য ৪০ থেকে ৫০ টাকা অনায়াসে বিক্রি করা যায়। আপনি সারা বছর বারিলতিরাজ কচুর খেতে যে ব্যয় করেছেন বা ইনভেস্ট করেছেন, আপনি লতি বিক্রি শেষে এই কচু কাঠ বা মোড়া বিক্রি করে সেই টাকা পাবেন। তাই বলা হয়ে থাকে আধুনিক চাষাবাদ বলতে বারিলতিরাজ কচু এক চাষকে বোঝানো হয়ে থাকে। বারিলতিরাজ কচু একের কাঠ, মোড়া বা কচু উৎকৃষ্ট মানের সবজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আপনারা জানেন,
যদি কচুতে ক্যালসিয়াম অক্সালেটের পরিমাণ বেশি থাকে তাহলে গোলা খাওয়া যায় বা চুলকায়, আর যদি ক্যালসিয়াম অক্সালেটের পরিমাণ কম থাকে তাহলে গলা খাওয়া যায় না বা চুলকায় না। আমাদের বারিলতিরাজ কচু একের জাতটির কচুতে ক্যালসিয়াম অক্সালেটের পরিমাণ নেই বিধায় গলা চুলকায় না। এজন্য বারিলতিরাজ কচু একের কাঠ, মোড়া বা কচুটা উৎকৃষ্ট মানের সবজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। পানিতে পুরোপুরি সিদ্ধ হয়, খুবই মানসম্মত সবজি হিসেবে বারিলতিরাজ কচু একের কাঠ ব্যবহার করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কচুর কাঠ অত্যন্ত মানসম্মত। প্রিয় দর্শক, যারা বারিলতিরাজ কচু এক চাষ করতে চান, অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, পুল বা চারা পেতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা সাধারণত লতি থেকে উৎপাদন করা চারা ব্যবহার করে থাকি বিধায় প্রতিকূল পরিবেশেও অনেক দিন পর্যন্ত টিকে থাকে। আপনারা তারই প্রমাণ এই কচু, বারিলতিরাজ কচু একের লতি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের বারিলতিরাজ কচু একের ক্ষেত। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে লতি এসেছে এবং আপনাদের প্রয়োজনে আমরা মানসম্মত বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা উৎপাদন করে রেখেছি। বলা হয়ে থাকে ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল গাছ থেকে সুস্থ সবল বীজ বা ফসল আশা করা যায়। আপনারা দেখেন আমাদের জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন, নেই কোনো আগাছা। যদি আপনি জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন তাহলে গাছগুলো সুস্থ সবল থাকে, লতির পরিমাণ বৃদ্ধি পায় এবং চারাগুলো সতেজ থাকে এবং রোগবালাই থাকে না।
এজন্য আমরা চারা উৎপাদনের ক্ষেত্রে ব্যাপক যত্নশীল হয়ে থাকি। আমাদের জমি পরিষ্কার পরিচ্ছন্ন। প্রিয় দর্শক, যারা অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। বর্তমানে চাষির চেয়ে ইউটিউবার সংখ্যা বেশি, তাই একজন কৃষক বারিলতিরাজ কচু এক চাষ করলে 10 জন ইউটিউবাররা গিয়ে ভিডিও ধারণ করে তাদের ইচ্ছামতো মিথ্যার তথ্যর সংযোজন করে প্রচারণা চালায়। তাই এক্ষেত্রে আপনি সঠিক বারিলতিরাজ কচু একের জাত পাবেন কিনা সে প্রশ্ন থেকেই যায়। আজও আমরা বাংলাদেশে দুই জায়গায় চারা প্রেরণ করতে যাচ্ছি, সুদূর রাজবাড়ী এবং নলডাঙ্গা নাটোর। আপনি যদি এমন চারা রোপণ করেন, অতি দ্রুতগামী পাতা গজাবে।